কোশ্চেন ব্যাংক এনালাইসিস করা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা উদাহরণ দেই। তুমি যদি ফিজিক্সে ফিজিক্স ফার্স্ট পেপারের সেকেন্ড চ্যাপ্টার যেটা আছে গতিবিদ্যা, এই চ্যাপ্টারটা তুমি যখন এমনি পড়বা তখন তুমি খুব ভালোভাবে থিওরি পড়লা, কয়টা হলো সূত্র দেখলা, এন্ড then মনে হবে যে মেডিকেলে তো ম্যাথ কম আসে, একটা দুইটা আসে, এটার ম্যাথ না দেখলেও কি যায় আসে। বাট তুমি কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো, এই গতিবিদ্যা চ্যাপ্টার থেকে 95% কোশ্চেন শুধু ম্যাথই আসে, এখান থেকে থিওরি বলতে গেলে আসেই নাই। তাহলে তোমার কাজ কি, তোমার যখন হলো কোচিং এর পরীক্ষাটা হবে তুমি সুন্দর মতন গতিবিদ্যা থিওরিগুলো পড়লা, পাশাপাশি নিজে নিজে হাতে কলমে যতগুলো ম্যাথ আছে, অর্থাৎ S equal to UT plus half AT square, V equal to U plus AT, এই যে কমন সূত্রগুলো যতগুলো ম্যাথ আছে এই ম্যাথগুলো হলো সলভ করে যাওয়া। কারণ কোশ্চেন ব্যাংকে লাস্ট 5-6 বছর ধরেও এর আগেও থিওরি কম আসছে, এই চ্যাপ্টার থেকে কেন জানি ম্যাথ বেশি আসছে। সাথে আবার যেমন ধরো যে তুমি বায়োলজির একটা চ্যাপ্টার ধরো যে মানবদেহের প্রতিরক্ষা চ্যাপ্টারটা পড়লো, খুব ভালোভাবে পড়লা, সাথে যদি তুমি এটা কোশ্চেন ব্যাংকটা খুলে দেখো দেখবা যে এখানে তিনটা জায়গা থেকে প্রশ্ন হয়। এক হলো ভ্যাকসিনের প্রকারভেদ, দুই হলো মানবদেহের প্রতিরক্ষা স্তরের উদাহরণগুলো, তারপর হলো অ্যান্টিবডি যেগুলো আছে অ্যান্টিবডির প্রকারভেদের কাজগুলো, এগুলো হলো সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। তুমি ওগুলো পড়বা, প্লাস এই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে এই যে যে অংশগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো একটু ভালোভাবে ফোকাস দেবো, অর্থাৎ আমরা গতানুগতিকভাবে পড়ে আমরা ভালো করার চেষ্টা করবো।